তো সবার জন্য আমি তোমাদের বলবো, সবার জন্যই আমি আজকে ভিডিওটা করতেছি, একটু ভালো করে খেয়াল। প্রথম কথার মধ্যে যদি আমরা আসি, তোমাদের মনের মধ্যে ঘুরতেছে যে আমি এখন কি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করবো নাকি আমি ভার্সিটি কন্টিনিউ করবো, আমার কি বুয়েট হবে কিনা, ঢাবিতে হবে কিনা, হবে। আমি জানি মনে মনের মধ্যে এই প্রশ্নগুলো আছে। আসসালামু আলাইকুম প্রিয় পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের ফলাফল দিল, একদম তোমরা এইচএসসির যে একদম রোলার কোস্টার যেটা তোমাদের উপর গেল, তো সেটা একটা ফলাফল চলে আসছে। এখন ফলাফলটা আসার যে দিনটা, এই দিনটা আসলেই আমরা প্রত্যেকটা স্টুডেন্ট যারা কিনা এইচএসসি চলাকালীন সময়ে পড়াশোনা করছি, যারা কিনা পড়াশোনা করি নাই, আমরা সবাই কিন্তু এই দিনটার অপেক্ষাতেই থাকি যে আমার রেজাল্ট আসলে কেমন আসবে, তাই না? তো রেজাল্টটা কেমন হতে পারে, দুইটাই অপশন, একটা হচ্ছে এক্সপেক্টেড, একটা হচ্ছে আনএক্সপেক্টেড। তোমারটা কেমন আসছে, এক্সপেক্টেড নাকি আনএক্সপেক্টেড? একটু কমেন্টে একটু জানাইও। তার আগে আমি তোমার একটা কথা বলি, তোমার রেজাল্ট যেমনই হোক না কেন, তুমি আজকে আমার এই আলোচনাগুলো শোনো, শোনার পরে তুমি বুঝবা যে তোমার আসলে এখন কি করা যেতে হবে আর কি। ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে শিফট করবা, নাকি তুমি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করবা, নাকি তুমি আসলে অন্য কিছু করবা, নাকি তোমার রেজাল্টটা খারাপ হয়েছে তাহলে তোমার কী করা যাইতে পারে, ফিউচার প্ল্যান কি, অনেক কিছু জিনিসপত্র তোমার এখন জানা দরকার আর কি। কারণ এই একটা রেজাল্টের উপরে অনেক কিছু জিনিস আসলে নির্ভর করতেছে, তাই না? তো চলো আমি আজকের এই ভিডিওটা একটু ডিটেলস নিব, বাট আমি চাইবো তুমি এই ফুল ভিডিওটা দেখো। দেখার পরে তোমার যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করিও, ভাইয়া তোমাকে সর্বক্ষণ তোমাকে সাপোর্ট দিব আর কি, ঠিক আছে? রেজাল্ট তোমার যেমনই হোক না কেন সবগুলো ক্যাটাগরি তুমি ভালো করে দেখবা। একটু তুমি একটু আসো, রেজাল্টটা আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরিতে আসতেছে, তাই না? কয়েকটা ক্যাটাগরি হতে পারে আর কি। একটা হতে পারে যে তুমি ফাইভ পাইছো, তুমি ফাইভ পাইছো, তাই তো? আচ্ছা, আর একটা হতে পারে কীরকম, তুমি ফোর পয়েন্ট জিরো জিরো থেকে, ঠিক আছে, ফোর পয়েন্ট নাইন নাইনের ভিতরে কিছু একটা পাইছো, ফোর পয়েন্ট নাইন নাইনের ভিতরে কিছু একটা পাইছো। আর একটা হতে পারে কি, তুমি ধরলাম থ্রি পয়েন্ট জিরো জিরো থেকে শুরু করে থ্রি পয়েন্ট নাইন নাইনের ভিতরে পাইছো। তো এই তিনটেই তো ক্যাটাগরি, তার মধ্যে থেকে এ প্লাস পাইলে আমরা সবাই খুশি, আমরা সবাই খুশি হচ্ছে এটাতে, এটা নিয়ে কারো কোনো ডাউট নেই। যারা কিনা এটা পাইছো, যারা কিনা এটা পাইছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে একটা অভিনন্দন, কংগ্রাচুলেশনস, গ্রেট, কোনো সমস্যা নেই। বাট এবারের যেহেতু এক্সামটায় তোমাদের উপর দিয়ে অনেক কিছু গেছে, অনেক কিছু মানে অনেক কিছু, কারণ তোমরাই তো সেই ব্যাচ, তাই না? যে ব্যাচটা যখন তোমরা শুরু করলা তখন আন্দোলন গেল, সংগ্রাম গেল, আবার হচ্ছে তোমাদের মধ্য দিয়ে হচ্ছে মাঝখানে একটা মহামারী চলে গেল, মানে মহামারী সরি একটা দুর্ঘটনা চলে গেল আর কি, এই মাইলস্টোন ট্র্যাজেডি। তারপরে হচ্ছে তোমাদের ওখানে বন্যা চলে গেল, অনেক কিছু তোমাদের কাছে চলে গেছে। পাশাপাশি আবার কোয়েশ্চেনটাও কিন্তু এবার স্ট্যান্ডার্ড হয়েছে আর কি, কোয়েশ্চেন কিন্তু ভালো হয়েছে এবার, অর্থাৎ কঠিন যদি তোমরা বলো কঠিন হয়েছে, মানে আগের বছরগুলোর মতো করে কিন্তু রেগুলার প্রশ্ন হয়নি। তো ওই জায়গার থেকে যদি এই রেঞ্জের মধ্যে আমরা অনেকে থাকি, তবুও এটা নিয়ে তোমরা আসলে মন খারাপ করবা না। তার মানে এইটা এটা না যে তুমি আসলে খারাপ স্টুডেন্ট, ঠিক আছে? সো এই রেঞ্জের মধ্যেও অনেকে আমরা আছি আর কি, কোনো সমস্যা নেই, তাদেরকেও আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশনস। হ্যাঁ, আবার যারা কিনা আমরা এই নিচের রেঞ্জের মধ্যেটাও আছি, তাদেরকে আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশন। রেজাল্ট তো আল্লাহ পাক একটা দিছে, খুশি হও আর কি, খুশি না হয় বেজার হইও না। হ্যাঁ, লাইফটা আসলে এখানে থেমে যাবে না, লাইফটা আসলে অনেক দূর যাওয়ার বাকি আছে আর কি এখনও। এখানকার জন্য আমার কাছে কংগ্রাচুলেশনস। দেন অনেকের হয়তো বা এমনও হয়েছে যে একটা দুটো সাবজেক্টে ফেল চলে আসছে আর কি, তাই না? তো সবার জন্যই আমি তোমাদের বলবো, সবার জন্যই আমি আজকে ভিডিওটা করতেছি, একটু ভালো করে খেয়াল করো। আচ্ছা, প্রথম কথার মধ্যে যদি আমরা আসি, তোমাদের মনের মধ্যে ঘুরতেছে যে আমি এখন কি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করবো নাকি আমি ভার্সিটি কন্টিনিউ করবো, আমার কি বুয়েটে হবে কিনা, ঢাবিতে হবে কিনা, হবে। আমি জানি মনেগুলো মনের মধ্যে এই প্রশ্নগুলো আছে, বাট তার আগে আগে তোমার আমি একটা বড় সড়ো একটা ছবি দেখাইতে চাই আর কি, যে ছবিটা খালি ছবি আর কি। হ্যাঁ, এরকম খালি ছবি মানে কি, আজকে মানুষটা তুমি এখানে আসো, তাই না? কত কত সালে আসো? টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আসো, তাই তো? ওকে, এই মানুষটাকে তুমি এই বছরেই শেষে টু থাউজেন্ড সিক্সে গিয়ে তুমি কোথায় দেখতে চাও? তোমাদের কাছে এখন কম সময়ের মধ্যে একটা স্বপ্ন আছে যে এই মানুষটাকে আমি দেখতে চাই হচ্ছে একটা বাংলাদেশের টারশিয়ারি টারশিয়ারি লেভেল এডুকেশনে দেখতে চাই, তাই না? টারশিয়ারি লেভেলে দেখতে চাও আর কি, মানে তুমি আন্ডারগ্রেডে দেখতে চাচ্ছ আর কি। এখানে তুমি ছাব্বিশে গিয়ে তুমি নিজেকে এখানে দেখতে চাচ্ছ। আচ্ছা, এই এডুকেশনটা কত বছর কন্টিনিউ হয়? এইটা হচ্ছে চার বছর কন্টিনিউ হয়, চার বছর। চার বছরে এখানে তুমি কী কী জিনিস পাচ্ছ? তুমি এখানে গিয়ে পাচ্ছ হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এখানে মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়ে তুমি মেডিকেলে যাচ্ছ আর কি। অথবা তুমি হচ্ছে এখান থেকে ইঞ্জিনিয়ারিং করে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনা করবা। অথবা তুমি এখান থেকে ভার্সিটিতে পড়াশোনা করবা, সেখানেও কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়া যায়, সেখানেও কিন্তু পড়া যায়। এই তো তিনটে ক্যাটাগরি আছে আর কি। আচ্ছা, এর বাইরেও এই ভার্সিটির মধ্যে নাথিং লাইক that, আমি এখানে ক্যাটাগরি করতেছি পাবলিক প্রাইভেট, এরকম ক্যাটাগরি করতেছি না আর কি। পাবলিকও হতে পারে, প্রাইভেটও হতে পারে, বা তুমি তো এই তিনটা জায়গায় যাবা চার বছর। আর কিছু কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে যে চার বছর অথবা পাঁচ বছর সময় লাগে আর কি। যেমন মেডিকেলে মনে হয় পাঁচ বছর সময় লাগে, ফার্মেসিতে যারা পড়ে তাদেরও পাঁচ বছর সময় লাগে, এরকম। সো এরকম একটা সময় লাগতেছে তোমার কাছে গেল। এখন তুমি কি, আমরা কিন্তু এই ছাব্বিশ সালে আমরা কোথায় যাব তার একটা টার্গেট নিয়ে আগাচ্ছি আর কি। বাট অ্যাকচুয়ালি কি এইটার উপরে তোমার লাইফটা নির্ভর করতেছে, নাকি এর পরে কোনো জায়গায় গিয়ে লাইফ নির্ভর করতেছে? একটু খেয়াল করো, ছাব্বিশ থেকে তুমি চার বছর পরে যখন নিজেকে দুই হাজার তিরিশে নিবা, আমি তোমারে বলবো তুমি এই দুই হাজার তিরিশকে টার্গেট করে আজকে সিদ্ধান্তটা নিবা আর কি, বুঝছো? কারণ দুই হাজার তিরিশে তুমি যখন যাবা, যাওয়ার পরে তুমি দেখবা তোমার সাথে সবগুলো স্টুডেন্টরা, এরা যারা আছে, সবাই যারা আছে, মোটামুটি একটা বিটার ট্রুথ আছে বাংলাদেশে, ইদার তারা বিসিএসকে টার্গেট করে পড়াশোনা করবে, ঠিক আছে? আরেকটা আছে হচ্ছে এরকম টাইপের B C S plus other government job, B C S plus other government job. আরেকটা হতে পারে এরকম যারা হচ্ছে কিছু কি বলে এটাকে, প্রাইভেট কোম্পানিতে জব করতে চাবে আর কি, কিছু প্রাইভেট কোম্পানিতে জব করতে চাবে।
অথবা এমএনসিতে জব করতে যাবে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতে যাবে, অথবা আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট বা মানুষ থাকবে যারা হতে যাবে হচ্ছে অ্যাব্রোডে যাবে আর কি, যারা হচ্ছে অ্যাব্রোডে যাবে। দুই হাজার তিরিশে গিয়ে তুমি আমার এই কথাটাকে মিলাই নিকবে আর কি, এই ভিডিওটাই দেখো আরেকবার, যে তোমরা যারা যে যেখান থেকে তোমার ফ্রেন্ড যেখানেই যাক না কেন সবাই এই তিনটার মধ্যে দিকেই কাজ করবে আর কি। তো তুমি নিজেকে আসলে এই কাজগুলোর মধ্যে, এই প্রফেশনগুলোর মধ্যে আসলে কোথায় দেখতে চাও? অ্যাব্রোডে যারা যায়, যারা অ্যাব্রোডে যায়, অ্যাব্রোডে গিয়ে তারা কি করে? এই উপরের প্রশ্নগুলোতে কিন্তু পড়াশোনা নাই, হ্যাঁ, ওটা কিন্তু জব একটা। বাট অ্যাব্রোডে যারা যাচ্ছে তারা পরবর্তীতে গিয়ে হচ্ছে পিএইচডি করতেছে। অ্যাব্রোডে যারা যারা তারা হচ্ছে কি করতেছে, পিএইচডি করতেছে। পিএইচডির পরে গিয়ে তারা কি করতেছে, পোস্টডক করতেছে। পোস্টডক করে, পোস্টডকের পর কিন্তু আর কোনো ডিগ্রি নেই, হ্যাঁ। তারপরে কিন্তু আবার আলটিমেটলি তারা বাইরেই কোনো একটা জায়গায়, তারা হচ্ছে বাইরেই কোনো একটা জায়গায় মেবি একাডেমিয়াতে ঢুকতেছে অ্যাজ এ প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এরকমভাবে ঢুকতেছে, অথবা বা ফ্যাকাল্টি হিসেবে ঢুকতেছে, এক কথা যদি আমরা বলি, আমরা র্যাঙ্কের মানে পজিশনের কথা নাই বলি। আরেকটা কী করতেছে, অথবা তারা কোনো একটা কোম্পানিতে জয়েন করতেছে আর কি, কোম্পানিতে জয়েন করতেছে। এই তো রোড ম্যাপটা। এখান থেকে তুমি যদি এই পাশেও ঘুরে আসো, আলটিমেটলি তুমি একটা জবই করতেছো এই একটা জায়গায়। আচ্ছা, এখন তুমি আমারে বলো, তোমার লাইফের তুমি যে আজকে পড়াশোনা করতেছো, তাহলে তোমার টার্গেটটা আসলে কোনটা? তোমার টার্গেটটা কোনটা? তুমি দেখবে যে এইটা এই এই রোড ম্যাপে বাংলাদেশে আসলে আগামী কয়েক বছর চেঞ্জ হওয়ার চান্সগুলো খুবই কম। মাঝখানে একটা রাস্তা আছে ফ্রিল্যান্সার হওয়া আর কি, বাট মোটামুটি এই পজিশনগুলোতে মানুষ থাকতে চায়। তোমার টার্গেটটা আসলে কোনটা? আমি একটু এটা জানতে চাচ্ছি আর কি, একটু কমেন্টে জানাবা এই জিনিসটা। এইটাকে আগে তুমি মার্কেটে ধরো না, এইটা আমরা যারা পড়াচ্ছি আর কি, আমি তোমাকে স্বীকার করেই বলতেছি, আমরা তোমাকে এর পরের লেভেলটার জন্য বা কোচিংয়ে যারা পড়াচ্ছে বা পড়াচ্ছি, তো তারা কিনা তোমাকে এই লেভেলটার জন্য প্রিপেয়ার করতেছে। তুমি কোথাও এই পরের লেভেলটাকে চিন্তা করে যে আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে দেখবো না, আসলেই আমরা দেখবো না, বাট আজকে আমরা এটা দেখতে চাই একটু আর কি এটাতে। এখন ধরলাম তোমার টার্গেটটা, ধরলাম তোমার টার্গেটটা হচ্ছে, তোমার টার্গেটটা অ্যাব্রোডে যাওয়া, এটা ধরলাম তোমার টার্গেট, মানে বাইরে যাওয়া তুমি, তাই না? অ্যাব্রোডে যাওয়া। তুমি যদি বলো আজকে তুমি অ্যাব্রোডে যাবা, তাহলে তোমার কাছে পাবলিক কি, পাবলিক ইউনিভার্সিটি অথবা প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, অথবা তোমার কাছে তুমি কি ঢাকা কলেজে পড়ছো, অথবা তুমি কি না চট্টগ্রামের একটা কলেজে পড়ছো, That doesn't matter, ঠিক আছে? কারণ আমি জানি চট্টগ্রামের ওখান থেকে একটা কলেজ থেকে পড়ছে যেখানে কিনা অনার্স যে ডিগ্রিটা আমরা পাই, ধরলাম পাবলিকে গিয়ে এরকমগুলো পড়ে নাই, তো সেও কিনা মানে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়ছে। আমরা ঢাকা কলেজ যেভাবে না বলে আমরা একটা কাজ করে বললাম যে ন্যাশনাল ন্যাশনাল কলেজ আমরা একটা বলি আর কি, ঠিক আছে? ধরলাম আমরা ন্যাশনাল ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছে আর কি, ঠিক আছে? তো এই মানুষগুলো বাইরে গিয়েছে, বা এই সংখ্যাটাও আছে। তুমি র্যান্ডমলি তুমি যদি একটু ফেসবুকে সার্চ করো ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পিএইচডি পোস্টডক করতে গেছে এরকম মানুষ আছে কিনা, আছে। আচ্ছা, প্রাইভেট থেকে গেছে অহরহ আছে, তুমি পাবলিক থেকে গেছে অহরহ আছে আর কি, অ্যান্ড তারা ফুল ফান্ডেড গেছে। তার মানে তোমার এই মুহূর্তে তোমার একটা ইউনিভার্সিটির থেকে তোমার ডিগ্রিটা পাওয়া দরকার, এই চার থেকে পাঁচ বছরের বিএসসি ডিগ্রিটা, ঠিক আছে? দেন তোমার আসলে দুই হাজার তিরিশে গিয়ে নিজেকে এমনভাবে প্রস্তুত করা দরকার, অ্যাব্রোডে যাবা, গিয়ে তুমি পিএইচডি পোস্টটা কন্টিনিউ করবে আর কি। বুঝছো কথাটা? তাহলে এটার জন্য তোমার এটা দরকার নেই, রাইট? পাবলিকে যাচ্ছ নাকি প্রাইভেটে যাচ্ছ, কোথায় যাচ্ছ আর কি, যে কোনো জায়গার থেকেই যাওয়া যায়। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এবার তুমি আসো, তুমি যদি সামহাও তুমি যদি সামহাও পাবলিক থেকে পড়ো তাহলে বেনিফিট আছে এখানে কিছু, ঠিক আছে? কারণ এখান থেকে নাম্বার অফ স্টুডেন্টস যারা বাইরে গেছে হয়তো এই নাম্বারটা বেশি, that's why তুমি এখানে চিন্তা করতে পারো, ঠিক আছে কথাটা? আচ্ছা, এটা একটা রাস্তা তোমার কাছে বললাম। এখান থেকে কিন্তু এই মেডিকেল থেকেও বাইরে যাচ্ছে, তোমার ইঞ্জিনিয়ারিং থেকেও বাইরে যায়, ভার্সিটি থেকেও কিন্তু বাইরে যাচ্ছে, কোনো ইস্যুস নেই। আমরা প্রিপারেশনের ব্যাপারটার মধ্যে পরে আসবো আর কি, আপাতত। আচ্ছা, এবার ধরো তোমার কাছে মনে হলো যে ভাইয়া এইটা না, আমি হচ্ছে এই যে বিসিএস অ্যান্ড গভর্নমেন্ট জবটা আমার জন্য টার্গেট। বিসিএস আর গভর্নমেন্ট জবের জন্য তোমার যদি বলি, পাবলিক থেকেও যায়, ন্যাশনাল থেকেও যায়, প্রাইভেট থেকেও যায়, সব জায়গার থেকেই যায়। তার মানে কি হলো, এটা ম্যাটার করতেছে না, বিসিএস অ্যান্ড গভের জন্য তোমার আলটিমেটলি এই তিনটা জায়গার থেকেই যাওয়া যাবে আর কি। সমস্যা আছে? নেই। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, পাবলিক থেকে পাবলিক থেকে টু বি স্পেসিফিক কিছু কিছু ইউনিভার্সিটির থেকে, ধরো যে ঢাবির থেকে বিসিএসে বেশি সংখ্যক শিক্ষার্থী চান্স পেয়েছে, কারণ ঢাবিতে অনেক স্টুডেন্ট আসলে বেশি, that's why আসলে এখান থেকে বেশি সংখ্যক চান্স পেয়েছে, কারণ তারা হচ্ছে যে এটা নিয়ে মানে from the very beginning of their university life তারা ট্রাই করছে। আচ্ছা, এরপরে ধরলাম যে বুয়েট থেকে যাচ্ছে, মেডিকেল থেকে যাচ্ছে, সব জায়গার থেকে যাচ্ছে। সো নাম্বার অফ স্টুডেন্টস কম বেশির উপর ভিত্তি করে কোথাও কম বেশি হতেই পারে আর কি, নাথিং লাইক that, কারণ একটা ইউনিভার্সিটি কোটা আছে আর কি, বুঝছো? ইউনিভার্সিটি কোটা নেই। বাট এইখানে তুমি যখন তুমি যদি বিসিএস বা গভর্নমেন্টকে টার্গেট করো, আমি তোমাকে বলবো যে তুমি একটা ইউনিভার্সিটিতে উঠে বিসিএস বা গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা কিন্তু একাডেমিক পড়াশোনাটা না, একাডেমিক পড়াশোনাটার বাইরের পড়াশোনা আর কি, ঠিক আছে? তো একাডেমিক পড়াশোনা বাইরের পড়াশোনা তুমি যদি ফার্স্ট থেকে শুরু করতে পারো, দেন তুমি আসলে তোমার এই টার্গেটের মধ্যে পৌঁছতে পারবে আর কি। কথা কি বুঝতে পারছো? টার্গেটটা মাথায় রেখো। আচ্ছা, এবার তুমি যদি মনে করো যে ভাইয়া না, আমি হচ্ছে প্রাইভেট কোম্পানিতে যাব বা আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবো আর কি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করা একটা চ্যালেঞ্জ, এটা সবার দ্বারা আসলে হয় না, ঠিক আছে? এটা সবার দ্বারা হয় না, কারণ এটার জন্য আসলে তোমার নিজেকে প্রিপেয়ার করতে হয়, কমিউনিকেশন স্কিল, দেন তোমার নেটওয়ার্কিং, দেন তোমার হচ্ছে প্রেজেন্টেশন। সো এখানে অনেক কিছু জিনিস কাজ করে, এখানে একটা মাত্র জিনিস কাজ করে না, এখানে অনেকগুলো জিনিস ফ্যাক্টর কাজ করে আর কি। অর্থাৎ ট্রুলি তোমাকে হচ্ছে যে একটু যদি স্মার্ট মানুষ যারা বলতেছি আমরা, স্মার্ট ডেলিভারি যারা দিতে পারতেছে, তো তাদের মধ্য থেকে তোমাকে একজন হওয়া লাগবে আর কি। তার মানে তোমাকে যুগের সাথে তাল মিলিয়ে একটা স্কিল্ড পারসন হইতে হবে। কথা কি ক্লিয়ার? ওকে, তার মানে তোমার আমি এটা বোঝাতে পারছি না যে তুমি তুমি এই জায়গার এই রোড ম্যাপের কোনো একটা জায়গায় ফিট হওয়ার জন্য তোমার কাছে এই তিনটা জায়গা যে কোনো একটাতে তুমি গেলে কোনো তোমার প্রবলেম নাই। তবে হ্যাঁ, তুমি যদি এখন এই মানুষটাই তোমার নামের পাশে যদি বুয়েট লেখা থাকে, যদি বুয়েট লেখা থাকে, তোমার নামের পাশে যদি ডিইউ লেখা থাকে, তোমার নামের পাশে যদি ধরলাম ডিএমসি লেখা আছে, ঢাকা মেডিকেল কলেজ, ঠিক আছে? আচ্ছা, তিনটা তিন জনরার থেকে নিছি, ঠিক আছে, নিয়ে বলতেছি, তাহলে তখন তোমার কাছে মনে হবে কি সামাজিক প্রেক্ষাপটে, বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে তোমার ভ্যালু বেশি দিচ্ছে আর কি। মা দেখো একটা বুয়েটিয়ান একটা ছেলে। আচ্ছা, তারপর বলছেন ঢাবিয়ান, সামাজিক প্রেক্ষাপটে তোমার একটু ভ্যালু বেশি দিচ্ছে, ঢাকা মেডিকেল থেকে পড়ছে, অন্য জায়গার থেকে এখানে ভ্যালু বেশি দিচ্ছে আর কি। সামাজিক প্রেক্ষাপট থেকে, সামাজিক প্রেক্ষাপট বলতে তোমাকে যারা তোমার সমাজ, তুমি চারপাশে যাদের মধ্যে বসবাস করতেছো ওই মানুষজনরা তোমাকে একটু ভ্যালু দিচ্ছে আর কি। তো এই ভ্যালুটা আসলেই ম্যাটার করে, আমি বলবো না ম্যাটার করে না, ম্যাটার করে। কারণ আমাদের জীবনে সারা জীবন মিলে হয়তোবা দুশো থেকে তিনশো মানুষের সাথে আমাদের পরিচয় হয় বা তাদের নামগুলো আমরা মোটামুটি জানি আর কি। আদার্স মানুষদের সাথে হয়তোবা একটু জাস্ট চোখের দেখায় দেখা দেখা সাক্ষাৎ আসলে হয়েছে। তো আমাদের কাছে ওই দুশো তিনশো বা চারশো বা পাঁচশো মানুষের মধ্যে আমাদের কমিউনিটিটা আর কি, তাই না? তো কমিউনিটি যদি হয় তো তাদের একটা ইফেক্ট একটা কাজ করে। তো এই জন্য আমাদের সবারই একটা টার্গেট থাকে, ঠিক আছে, যে যে কমিউনিটিতে যেটা স্ট্যান্ডার্ড হয়ে আছে তাহলে ওই জায়গায় আমরা যাই। যদি আমরা যেতে না পারি, প্যারা নিও না, এই এইটা এইটা ছাব্বিশ সালে এসে তোমার এইটা ম্যাটার করতেছে তুমি কোথায় গেছো, বাট তিরিশ সালে এসে ওইটার থেকেও বড় ব্যাপার তুমি এখন কি করতেছো এটা ম্যাটার করতেছে আর কি। বিশ্বাস করো, খোঁজখবর নিয়ে দেখবা এটা ম্যাটার করে। বুঝছো কথাটা? তাহলে তুমি কি করবা? তাহলে শুরুতে তোমার যদি সামহাও এটা না হয়, প্যারা নিও না, চারটা বছর লেগে থাকো, নিজেকে তৈরি করো, এই জায়গাটায় যাও। ক্লিয়ার কি না? এটা যদি তুমি পড়াশোনা করো তো অন্য একটা রাস্তা আছে, আমি তোমার এটা বলবো, সমস্যা নেই। গেল। এখন তাহলে তোমার কথার মধ্যে আসি, তোমার কথার মধ্যে আসি তাহলে ভাইয়া, তাহলে আপনি আমার আরেকটা কথা বলেন। ধরেন ভাই আপনি ওই, আমি ওই মানুষটাই, আমি ওই মানুষটাই, আমি আমার চার বছরের পরের লাইফটা চিন্তা করছি আর কি, সমস্যা নেই।
এখন আপনি আমার এটা বলেন যে আমার রেজাল্ট তো আসছে, আমার রেজাল্ট তো আসছে এ প্লাস আসছে, আমার রেজাল্টটা এ প্লাস আসছে আর কি। ধরুন দু একটা সাবজেক্টে আমার এ প্লাস মিস গেছে, বাট এ প্লাস আসছে। তাহলে এখন কি ভাইয়া আমার জন্য কি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করাটা উচিত হবে? ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করা কি উচিত হবে, নাকি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করা উচিত হবে, নাকি আমি হচ্ছে যে ভার্সিটির প্রিপারেশন নিব, ভিএপিতে প্রোগ্রাম নিব? তাহলে কি করবো আমি আর কি? আচ্ছা, আমি তোমার একটা কথা বলি, ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির ক্ষেত্রে প্রিপারেশনে গ্যাপ কতটুকু? ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশনের মধ্যে গ্যাপ কতটুকু? ভার্সিটি বলতে তুমি কাকে টার্গেট করতেছো সেটা আমার একটু বলো তো। যদি আমি তোমারে বলি তুমি যদি ভার্সিটির মধ্যে থেকে ডিইউকে টার্গেট করো, ডিইউ এ ইউনিটকে, তাহলে আমি বলবো যে তুমি ইঞ্জিনিয়ারিংটাই কন্টিনিউ করো, কারণ ডিইউ এ ইউনিটের সাথে ইঞ্জিনিয়ারিংয়ের পার এই প্রিপারেশনে খুব একটা তো গ্যাপ নেই। শুধু গ্যাপ হচ্ছে কি, এইটার মধ্যে হচ্ছে উইথ ক্যালকুলেটর, এটা হচ্ছে উইদাউট ক্যালকুলেটর, তাই না? তাহলে কিছু ক্যালকুলেশন তুমি একটু শিখে নিতে পারলেই তোমার হবে আর কি। সো তুমি যদি তুমি এ প্লাস তোমার রেজাল্ট যদি এটা এসে থাকে, তুমি যদি ইঞ্জিনিয়ারিংটাতে মনে করতেছে তোমার না হওয়ার চান্স আছে, দেন আমি তোমার একটাই কথা বলবো, তুমি ইঞ্জিনিয়ারিংটারেও প্রিপারেশনটা রাখো, তুমি ডিইউ ইউনিটের প্রিপারেশনটা রাখো রাখো দেখবা তোমার ডিইউ এ ইউনিটে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে আর কি। যে বলে না কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ, ডিইউ এর তুলনায় ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের প্রিপারেশনটা নেওয়াটা একটু কঠিন কাজ, বাট তুমি এটা নাও, তুমি এটা নিতে পারলে ভালো করবে আর কি এটাতে। আচ্ছা, এবার যদি তোমার তাও যদি মনে হয় যে না ভাই আমি এটা কন্টিনিউ করতে পারতেছি না, এটা একটা একটা আসলে কঠিন কাজ, কারণ এই জায়গাটায় পড়তে গেলে জটিল কাজ করা হয়। তুমি যদি যদি তুমি chemistry র কথা যদি চিন্তা ভাবনা করো, oxychem-এর একটা ব্যাচ আছে, oxychem-এর একটা ফ্রি একটা ব্যাচ আছে, তুমি জানো কি না? হ্যাঁ, না হলে তুমি আমাদের পেজ থেকে, সরি আমাদের ওয়েবসাইট থেকে তুমি দেখতে পারবা oxychem admission নামে একটা ব্যাচ, মানে ব্যাচ আছে আর কি ফ্রিতে, যেখানে এখানে ইঞ্জিনিয়ারিংও আছে, ভার্সিটি স্ট্যান্ডার্ড ক্লাসও আছে। তুমি দেখবা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাসের মধ্যে ভাইয়া কীভাবে পড়াইছে, ভার্সিটি স্ট্যান্ডার্ড ক্লাসের মধ্যে ভাইয়া কেমনে পড়াইছে আর কি। তাহলে তুমি বুঝতে পারবা দুটো ক্লাসের মধ্যে কিছু পার্থক্য থাকে। তোমার যদি মনে হয় যে তুমি আসলে তোমার ওই সময়টুকু আর নাই, তুমি পারতেছো না, তাহলে তোমার আমি বলবো তুমি সব বাদ দিয়ে ভার্সিটি প্রিপারেশনটা নাও। তবে হ্যাঁ, তুমি যেখানে যাবা, তুমি যেখানে যাবা যে তোমার যেখানে যারা ভার্সিটির প্রিপারেশনটাকে, যারা ভার্সিটি প্রিপারেশন নতুন করে শুরু করতেছে, তুমি সেখানে যাও, ঠিক আছে? কারণ তুমি হচ্ছে যে এতদিন ইঞ্জিনিয়ারিং করে আসছো, এবার তোমার কাছে মনে হচ্ছে যে তুমি ভার্সিটি সুইচ করবা, তাহলে এই কম সময়ের ভিতরে যারা নতুন করে শুরু করতেছে তুমি সেখান থেকে যাও আর কি, ঠিক আছে? আচ্ছা, শুধু আমার একটা ব্যাচ আছে বলে আমি তোমার বলতেছি না, একটা ব্যাচ আছে হচ্ছে যে মিশন, তোমরা জানো মিশনের সাথে মিলে আমি হচ্ছে একটা varsity varsity two point O নামে একটা ব্যাচ আমরা লঞ্চ করছি, যেটা কিনা তোমাদের এই উনিশ তারিখ থেকে শুরু হবে, উনিশ অক্টোবর থেকে শুরু করে আমরা আসলে ব্যাচটাকে কন্টিনিউ করব একদম জিরো থেকে, কম সময়ে তোমাকে প্রস্তুত করবো আর কি। তুমি চাইলে এখানে আসতে পারো, ঠিক আছে? আচ্ছা, সো আবার আমরা যে জায়গায় এসেছিলাম সেখানে আসি। ধরো তোমার রেজাল্টটা এ প্লাস হয়নি, তোমার রেজাল্টটা কী হয়েছে, এ আসছে, এ আসছে, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি কিছু, তুমি আর ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যাবা না ভাইয়া, তুমি হচ্ছে সরাসরি ভার্সিটিতে আসো, তুমি ভার্সিটি পোর্শনটা আসো, এসে তুমি গুছিয়ে পড়াশোনা শুরু করো আর কি। তাহলে তুমি তাহলে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির কথা বাদ দিয়ে তুমি ভার্সিটিতেই পড়ো, ভার্সিটির মধ্যেই ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে, তুমি সেখান থেকেই পড়তে পারবা। ঢাবিতে আছে, রাবিতে আছে, জাবিতে আছে, তারপর তুমি দেখো যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলোর মধ্যে আছে, তুমি সেখানে চলে আসো আর কি, তুমি সেখানে এসেও ভালো করতে পারবে আর কি, বুঝতে পারছো? এখন তোমার ভাবতেছো যে ভাইয়া আপনি তো সবগুলোই আমাদের বললেন যে পেইড ব্যাচ আছে, এটা বলতেছেন আর কি, ভার্সিটি টু পয়েন্ট ও এই ব্যাচটা আছে, আপনি এখানে আসেন। না ভাইয়া, তুমি ফ্রিতেও করতে পারো আর কি। তোমায় বললাম না oxychem কর্তৃক engineering standard class, varsity standard class সব কিছু আমার এই oxychem-এর chemistry র যে পার্টটা আর কি, এটা oxychem-এর মধ্যে দিয়ে দেওয়া আছে। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্লেলিস্ট আকারেও ফ্রিতেই তুমি পেয়ে যাবে এটাকে। সো প্যারা নিও না, তুমি চাইলে ফ্রিতেও করতে পারো, তুমি চাইলে পেইডেও করতে পারো আর কি। কথা কি ক্লিয়ার ভাই? হ্যাঁ, ওকে। সো তোমাদের এইটা হলো, তুমি এখানে আসো। তো তুমি ভাই আপনি এটা বলতেছেন কেমনে, আমার তো এটা মানে তো ফোর, এটা ফোরে কি আসলে হবে কিনা একটু ভালো করে তোমার খেয়াল করে দেখি। যদি আমরা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে চিন্তা ভাবনা করে দেখি, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আমাদের কাছে হচ্ছে একটা মানে মার্কের একটা ব্যাপার স্যাপার আছে, মানে কতজন পরীক্ষা দিবে এইটার একটা ব্যাপার স্যাপার একটা আছে আর কি, তাই না? কিন্তু আমরা যদি ডিইউ এর কথা যদি চিন্তা ভাবনা করি, ডিইউতে আবার এটা নেই। ডিইউতে কি দিছে যে তোমার কাছে দুইটা পয়েন্ট, এসএসসির পয়েন্ট এবং এইচএসসির পয়েন্ট, এই দুইটা পয়েন্টকে যোগ করে একটা নির্দিষ্ট তোমাকে পয়েন্ট বলে আর কি, এইট পয়েন্ট ফাইভ এরকম একটা যদি পয়েন্ট তোমার থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, এরকম একটা ব্যাপার স্যাপার তোমার বলে। তার মানে তোমার যদি এটাতে ফোর থাকে, আগেরটা যদি ফাইভ থাকে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবেই। আমার অনেক ফ্রেন্ড আছে তাদেরকে আমি চিনি, যাদের হচ্ছে ফোর পয়েন্ট সামথিং পেয়েছে, ওখানে ফাইভ পেয়েছে, তারা ডিওতে ভালোভাবে পড়তেছে, ঠিক আছে? এই জন্য তোমার বলছে তুমি এখানে আসলে তুমি এটাতে আসো। কথা কি ক্লিয়ার কিনা? আচ্ছা, ডান ডান। এবার তোমাদের যারা অনেকে ভাবতেছো যে আমাদের তো ভাই আমরা অফলাইনে আসি, মেবি উদ্ভাসে আসি, আমি কি ইঞ্জিনিয়ারিং থেকে এখন সুইচ করে অন্য জায়গায় যাবো কিনা আগে, তুমি যাও ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করে তুমি ভার্সিটিতে যাও, বাট এখানে তাল মেলানো একটু জটিল কাজ আছে আর কি। কারণ ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড তুমি যে ক্লাসগুলো করছো, আমি যেহেতু উদ্ভাসে নিজে টিচার ছিলাম, সো এই জন্য বলতে পারি যেহেতু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস আর ভার্সিটি স্ট্যান্ডার্ড ক্লাসের মধ্যে একটা ভালো লেভেলের পার্থক্য আছে আর কি, ভালো লেভেল মানে ভালো লেভেলের পার্থক্য আছে, বুঝতে পারছো? সো পার্থক্যটার সাথে তুমি কেমন কোপ উইথ করতে পারো তার উপর নির্ভর করতেছে আর কি, ঠিক আছে? এই জন্য বলতে যেখান থেকে তুমি ফ্রেশ স্টার্ট পাইলে তোমার জন্য একটু ভালো হইতো আর কি, তুমি ফ্রেশ স্টার্টের সাথে তুমি শুরু করতে পারো, তাহলে তোমার জন্য একটু ভালো হয়। কথা বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের মোটামুটি এই কথাবার্তাগুলো গেল, তুমি আসলে কোথায় কি করবা না করবা সব কিছু ডান হয়ে গেছে। এবার তুমি কথার মধ্যে আসো, ধরলাম সামহাও আমি ভাই ফেল করছি আর কি, সামহাও আমি ধরলাম ফেল করছি, ধরলাম ধরলাম এটা আসলে এইভাবে বলাটা কতটুকু যৌক্তিক জানি না, বাট তারাও তো আসলে স্টুডেন্ট, তাই না? তারাও তো আমার আমার কাছে তো স্টুডেন্ট। আমি একজন টিচার হিসেবে দাঁড়াচ্ছি, মেন্টর হিসেবে দাঁড়াচ্ছি এখানে তোমাকে পড়ানোর জন্য, তো পড়ানোর পরে আমার মানে ক্লাস করার পরে যারা ভালো করছে আর কি, যারা ভালো করছে এ প্লাস পাইছে, দুইশোতে অনেক ভালো মার্কস পাইছে, হ্যাঁ, যারা বুয়েটে যাবে, ঢাবিতে যাবে, মেডিকেলে যাবে, ওরাই শুধুমাত্র আমার স্টুডেন্ট এমন কিছু কি না। যারা খারাপ করছে ওরাও তো আমার একটা ভিডিও দেখছে, তাই না? তো ওটারও তো দায়বদ্ধতা আমার, ওই দায়বদ্ধতা আমি নিতে রাজি আছি আর কি। হ্যাঁ, যারা আমার থেকে ভালো যেমন করছে এটা যে ক্রেডিট যেমন আমি নিব, পাশাপাশি যারা আমার থেকে দেখে দেখার পরেও ভালো না করে খারাপ করছে এটা দায়বদ্ধতা আমি নিচ্ছি আর কি। মেবি আমি ওই একটা ক্লাসে তাকে ওরকম ভ্যালুটা আসলে দিতে পারি নাই, এর জন্য আমি extremely sorry for that. But ধরে নিচ্ছি যে আমি ফিল করছি, ধরে নিলাম আমি ফিল করছি, আমি কিছু করি, তাহলে এখানে দুইটা অপশন হতে পারে। আমি আবার তোমার কাছে হচ্ছে যে আমি এটাকে রিঅ্যাড নিয়ে নতুন করে নতুন বছরে ছাব্বিশ সালের সাথে ছাব্বিশ ব্যাচের সাথে আবার এক্সাম দিব, ছাব্বিশে গিয়ে আমি আবার এক্সাম দিব, এক্সাম দিয়ে আমি আবার হচ্ছে যে এডমিশন টেস্টে এসে বসবো আর কি। স্কোপ তো থাকে, তাই না? কোথাও না কোথাও তো স্কোপ আছে, তো স্কোপটা একটা খুঁজে ওখানে এক্সাম দিতে পারো আর কি, এটা একটা রাস্তা। আচ্ছা, আবার তোমার যদি মনে হয় যে না ভাই এটা আমি দিতে পারতেছি না, আমার লাইফ এখান থেকে শেষ, কেউ লাইফ শেষ এই পয়েন্টে দাঁড়াবা না। জীবনে আসলে শেষ বলে কোনো ব্যাপার নাই। যে কোনো একটা রাত, একটা দিন, বা তোমার কাছে যদি বলি যে একটা মাস, একটা ডিসিশন তোমার লাইফের অনেক কিছু চেঞ্জ করে দেবে, অনেক মানে অনেক, you can even believe that, কত কিছু তোমার চেঞ্জ করে দিতে পারে আর কি। সো লাইফ আসলে আনপ্রেডিক্টেবল। সো লাইফটাকে তুমি কি করতে পারবে না, তুমি লাইফটাকে শেষ এই গন্তব্যে কখনোই পৌঁছাবা না আর কি। ধরো এরকম কিছু একটা হয়েছে, সব বাদ দাও, তা তুমি কি করবা? ধরো এরকম কিছু একটা হয়েছে, ফেল বলে লাইফে কোনো পার্ট নেই, তুমি তো লার্ন করো, তুমি কি করছো, ভুল হয়েছে, হয়নি, ঠিক আছে, বাট আমি যদি তোমার জায়গায় থাকতাম, তোমার গার্ডিয়ান যদি আমি হইতাম, তাহলে কি বলতাম জানো? তুমি তো কোনো একটা জায়গার মধ্যে দক্ষ আছো নাকি, কোনো একটা জায়গার মধ্যে তুমি তো দক্ষতা আছো, হ্যাঁ, মেবি তুমি কম্পিউটার ভালো পারতেছো, মেবি তুমি আসলে ইন্টারনেট ব্রাউজিংটা ভালো পারতেছো, মেবি তুমি অন্য কিছু ভালো পারতেছো, পারো তো কিছু না কিছু অবশ্যই থাকলে তোমার ওই স্কিলটার দিকে তুমি নজর দাও। তুমি কিসের দিকে নজর দিতে পারো? এখন বর্তমানে যুগে চলতেছে কি, এআই চলতেছে, তুমি এআইটা খুব ভালো করে শেখো, তুমি এআইটা ভালো করে লার্ন করো যে এআই কেমনে কাজ করে, লার্ন করো। তুমি তুমি ডিজিটাল মার্কেটিং শেখো, তুমি ডিজিটাল মার্কেটিং শিখো, ঠিক আছে। তুমি এগুলো শেখার পরে তুমি একটু ফ্রিল্যান্সিং করার দিকে নজর দাও, ফ্রিল্যান্সিং করার দিকে নজর দাও, ফ্রিল্যান্সিং করার দিকে নজর দাও, দিতে পারবা? পারবা না? এমন নাম্বার অফ অনেক মানুষকে আমি চিনি যারা কিনা ফ্রিল্যান্সিং করে মোটামুটি, অনেক মানুষ বলতে আমার তো জগৎটাই ছোট, হ্যাঁ, এত মানুষ বলবো না, কেউ আর বললো না যে ভাই আমি লাখ লাখ মানুষকে চিনি, এরকম না, খুব কম মানুষকে চিনি, তার মধ্যে থেকে ওই নাম্বারটা আমার কাছে অনেক।
সো তাদের কাছে ফ্রিল্যান্সিং করে তাদের ভালো লাইফে একটা চেঞ্জ আসছে আর কি। টু বি স্পেসিফিক যদি বলি, যারা কিনা ভিডিও এডিট করতে পারতেছে, ভিডিও এডিটর যারা আছে এরা ভালো কাজ করতেছে। আমার কাছে টু বি স্পেসিফিক মনে হয়েছে যে ভিডিও এডিটররা ভালো করে, তারপর থাম্বনেল ডিজাইনার যারা করতেছে এরা ভালো করতেছে আর কি। ভালো নাম্বার অফ টাকা আসলে তারা আর্ন করতে পারতেছে। এন্ড অনেকে আছে এইটা দিয়ে এজেন্সি বানাই ফেলছে, তার পার্সোনাল একটা কোম্পানি হয়েছে, অ্যান্ড ওই কোম্পানিতে তারা তারা কিনা কাদেরকে হায়ার করতেছে জানো? যারা কিনা ওই টার্সিয়ারি লেভেল এডুকেশন থেকে অনার্স মাস্টার্স করছে তাদেরকে হায়ার করতেছে আর কি। এরকমও ব্যক্তি আসলে আছে। সো তোমার লাইফটা এখানে থেমে যাওয়া না। আমি তোমারে বলবো, তুমি এই জায়গায় যদি তোমার যদি হয়, তোমার রাস্তায় তোমার যদি এদিকে যেতে না ইচ্ছা হয়, তুমি এখান থেকে লাইফটাকে রিডিজাইন করো, বাট লাইফ থেকে রিজাইন করে দিও না আর কি। ওকে, আচ্ছা, সো আমি তোমাদের প্রত্যেককে ধরে ধরে <clears throat> কথাগুলো বলছি, জাস্ট তোমাদের যে কাজটা হবে এখন, যার যে লেভেল থেকে যতটুকু সাপোর্ট দরকার, যদি কারো কোনো পরামর্শ দরকার পড়ে, তোমরা ডেফিনেটলি ডেফিনেটলি আমাকে রিচ করো বা আমার কমেন্ট সেকশনের মধ্যে তোমরা জানো। চেষ্টা করবো আমি প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে কিছু না কিছু বলার জন্য করে আর কি। আমার একটা অভ্যাস অভ্যাস আছে তো, যে আমি তোমাদের কথাগুলো শুনে তাদের একটু রেসপন্স করার চেষ্টা করি আর কি। বাট আমি হয়তো সবার কাছে রেসপন্স করতে পারবো না, বাট আমি চেষ্টা করবো মোটামুটি সবার লেভেলে নেমে একটু রেসপন্স করার জন্য আর কি। কারণ কি জানো, আমার কাছে একটা জিনিস মনে হয়, আমার কাছে একটা জিনিস মনে হয় কি জানো, সেটা হলো একটা মানুষের লাইফে তার টার্গেট অ্যাচিভ করার জন্য, তার লাইফে টার্গেট অ্যাচিভ করার জন্য টাকা বড় প্রবলেম না, ঠিক আছে? বরঞ্চ আমার কাছে মনে হয় ওই মানুষটার জন্য কি কি অপরচুনিটি আছে, ঠিক আছে, কি কি অপরচুনিটি আছে, অপ্প লিখে রাখলাম আর কি আপাতত, হ্যাঁ, কি কি অপরচুনিটিস আছে, সো এইটা ম্যাটার করতেছে আর কি, বুঝছো? সো তোমার লাইফের এই পর্যায়ে তুমি যেখানেই আসো না কেন, সেখান থেকে তোমার টাকা নাই এই চিন্তাটা আগে করিও না। তোমার এখান থেকে কি অপরচুনিটিস তোমার জন্য ওয়েট করে আছে, মেবি তুমি জানো না, কেউ তো জানে, তার সাথে একটু আলোচনা করো, করলে এখান থেকে ভালো করা যাবে আর কি। সো আমি তোমাদের সাথে শুরুতেও বলছিলাম, আমি তোমাদের সাথে তোমাদের ভাইয়া বা তোমাদের বড় ভাই হিসেবে পাশে দাঁড়িয়েছিলাম। তো যার যে যতটুকু রেজাল্টই হোক না কেন, যদি আমার রাডারের মধ্যে থাকে তোমাদের একটু সাপোর্ট দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি তোমাকে এই সাপোর্টটুকু দিব আর কি। সো সবার শেষে একটাই কথাবার্তা বলি আবারও, যে যার যতটুকু রেজাল্ট হয়েছে, শুরুতে যেখানে আমরা ছিলাম যে ভাইয়া তোমার রেজাল্টটা যদি ফাইভ হয়ে থাকে কংগ্রাচুলেশনস, তোমার যদি ফোর থেকে ফোর পয়েন্ট নাইন নাইন এর মধ্যে থাকে তাও কংগ্রাচুলেশনস, অ্যান্ড তার নিচে থাকলে আর কংগ্রাচুলেশনস, কোনো সমস্যা নেই। তোমরা যে যতটুকু পরিশ্রম করছো ওই পরিশ্রমের কারণেই তোমার কাছে আজকে একটা ফলাফল আসছে আর কি।
সবশেষে একটা কথা বলি, তোমার ফলাফল ভালো হইলে বা খারাপ হইলে যেটাই হোক না কেন, বাবা মার সাথে মিলে এটাকে সেলিব্রেট করো আর কি। যদি তোমার রেজাল্ট খারাপ হয়ে যায়, বাবা মা যদি তোমাকে কোনোভাবে বকা দেয় বা কিছু যদি বলে, তাদেরকে উল্টো রিয়্যাক্ট করিও না। তারা তোমার উপর একটা ইনভেস্ট করছে তো, তারা তোমার উপর একটা আশা করছে তো, এই জন্য তারা তোমার কাছে একটু বকা দিছে, একটু পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। আবার যারা ভালো রেজাল্ট করছো, ঠিক আছে, বাট তারাও এটা নিয়ে খুব বেশি সেলিব্রেশন করে না, কারণ এইচএসসির এই রেজাল্টটা খুবই খুবই কম সময়তেই থাকে। কারণ এরপরে তুমি গিয়ে দেখবা আলটিমেটলি ওই যে চার বছরের পরে গিয়ে কে কোথায় দাঁড়াচ্ছে এটা আসলে ম্যাটার করতেছে, বা কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে এটা আসলে ম্যাটার করতেছে। সেই জন্য রেজাল্টের সেলিব্রেশন বা দুঃখ কষ্ট এদিকে আর নজর না দিয়ে তুমি একটু নজর দেওয়া হচ্ছে কোথায়, সামনের দিকে ফোকাস করে আর কি, বুঝতে পারছো? আর তোমাদের যদি chemistry তে কোনো একটা সাপোর্টের দরকার পড়ে রসায়নের জন্য, যেটা ইনশাল্লাহ তুমি oxychem-এর পক্ষ থেকে তো পাচ্ছই, পাশাপাশি এখন তোমাদের জন্য যেহেতু তোমাদের পঁচিশ ব্যাচের জন্য জার্নিটা আমি ছেড়ে দিচ্ছি না, মেসনের সাথে, তোমরা মেসনকে চিনো, তো মেসনের সাথে ওদের সাথে একটা কোলাবোরেশন করছি আর কি। ওদের যে ভার্সিটি ব্যাচ ওপেন হচ্ছে নতুন করে, ওদের যে গুচ্ছের জন্য ব্যাচ ওপেন হবে, ওদের যে এগ্রিকালচারের জন্য ব্যাচ ওপেন হবে, এবং সেকেন্ড টাইমের মেবি তারা কাজ করবে, ওরা যেখানেই কাজ করুক না কেন, আমি চেষ্টা করব তাদের সাথে মিলে রসায়নের অংশে আমি তোমাদেরকে সাপোর্ট দেওয়ার আর কি, আমার চেষ্টাটা থাকবে ইনশাআল্লাহ আর কি। সো এর বাইরেও last but not the least, তুমি তোমার লাইফে যে জায়গাতেই যাও না কেন, যেখানেই যাও, যাই করো না কেন, সব সময়ের জন্য তুমি আমাকে তোমার পাশে পাবা। আমার তো তোমরা জানোই, আমাকে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এখন আপাতত অ্যাক্টিভ পাওয়া যায়, বা আমাকে ইমেলেও অ্যাক্টিভ পাওয়া যায়। তোমরা যে যেখান থেকে আমার সাথে কানেক্ট হও না কেন, আমার যদি সামর্থ্য থাকে তোমাকে কোনো একটা সাপোর্ট দেওয়ার আর কি, সাপোর্ট দেওয়া মানে কি পরামর্শটাই তো, তো ইনশাল্লাহ আমি এটার মধ্যে কখনোই কোনো কৃপণতা করবো না। তবে হ্যাঁ, আমার অ্যাভেলেবল টাইমের উপর ভিত্তি করে হয়তোবা রেসপন্স করা না করার মধ্যে একটা টাইম ল্যাপস থাকতে পারে আর কি, বাট এটা নিয়ে কোনো প্যারা নেই, ইনশাল্লাহ আমি তোমাকে গেট ব্যাক করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।